টি টোয়েন্টি সিরিজ জয়ের পুরস্কার পেলেন টাইগার ক্রিকেটাররা। আইসিসি র্যাঙ্কিংয়ের আট নম্বর বোলার মোস্তাফিজ, মেহেদি চোদ্দ আর উনিশ নম্বরে রিশাদ, একুশ ধাপ এগিয়েছেন ইমন। আয়ারল্যান্ডের বিপক্ষে সিরিজ জিতলেও সন্তুষ্ট হবার সুযোগ নেই, বিশ্বকাপের আগে আরও উন্নতির তাগিদ। ক্রিকেটারদের ইনজুরি মুক্ত থাকার পরামর্শ নাফিস ইকবালের।
ওয়ান নীল ডাউনের পর যে চ্যালেঞ্জটা নিছে, that was a good preparation. Hopefully প্লেয়াররা বিপিএলে সুস্থভাবে ভালোভাবে খেলে ওয়ার্ল্ড কাপে you will get the final thing.
B P L নিলামে ফ্র্যাঞ্চাইজিগুলো এমন কারাকারি করবে স্বপ্নেও ভাবেননি সাকলাইন। চুয়াল্লিশ লাখের রাজশাহীতে জায়গা পেয়ে উচ্ছ্বসিত রাইজিং স্টার তারকা, প্রতিদান দিতে চান আস্থার। রান পাহাড়েও স্বস্তি মিলল না ভারতের। টানা দ্বিতীয় সেঞ্চুরি হাঁকিয়েও পরাজিত বিরাট কোহলি। চার বল হাতে রেখে মার্করামের শতকে তিনশো উনষাট চেইজ করল সাউথ আফ্রিকা। এবং এশিয়ান কাপ বাছাইয়ে তিন ম্যাচ আয়োজন করেই বাজিমাত ফুটবল ফেডারেশনের। আয় হয়েছে চার কোটি তেইশ লাখ টাকা। ভারত ম্যাচের ইনকাম সবচেয়ে বেশি, এক কোটি আটাশি লাখ। আয়ারল্যান্ডের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ জয়ে আইসিসি র্যাঙ্কিংয়ে উন্নতি করেছেন বাংলাদেশের ক্রিকেটাররা। টি টোয়েন্টি বোলারদের তালিকায় আট নম্বরে উঠে এসেছেন মোস্তাফিজুর রহমান। আয়ারল্যান্ডের বিপক্ষে সিরিজের প্রথম টি টোয়েন্টি হেরে যাওয়ায় সিরিজ নিয়ে শঙ্কা জেগেছিল সমর্থকদের মনে। তবে পরের দুই ম্যাচ দাপটের সঙ্গে জিতে সিরিজটাও পকেটে ঢুকিয়েছে বাংলাদেশ। এক পঞ্জিকা বর্ষে সর্বোচ্চ পনেরোটি টি টোয়েন্টি জয়ের রেকর্ডও করেছে লিটন দাসের দল। এবার সিরিজ জুড়ে ভালো খেলার পুরস্কার দিল আইসিসি। তিন ইনিংসে সাতাত্তর রান করে একুশ ধাপ এগিয়েছেন পারভেজ ইমন। তার বর্তমান অবস্থান আটত্রিশতম। দুই ইনিংস ব্যাট করে উননব্বই রান করে পাঁচ ধাপ লাফ দিয়েছেন তাওহিদ হৃদয়। এই ডান হাতে ব্যাটার বর্তমানে তেতাল্লিশতম স্থানে উঠে এসেছেন। টি টোয়েন্টি বোলারদের র্যাঙ্কিংয়ে চমক দেখিয়েছেন মোস্তাফিজ। তিনি বর্তমানে টি টোয়েন্টির আট নম্বর বোলার। দুই ম্যাচ খেলেই সিরিজ সেরা পুরস্কার পাওয়া শেখ মেহেদী এগিয়েছেন তিন ধাপ, তার বর্তমান অবস্থান চোদ্দতম। রিশাদ পাঁচ ধাপ এগিয়ে বর্তমানে আছেন উনিশ নম্বরে, আর নাসুম আছেন পঁচিশে। আয়ারল্যান্ডের বিপক্ষে সিরিজ জিতলেও সন্তুষ্ট হবার সুযোগ দেখছেন না জাতীয় দলের টিম ম্যানেজার নাফিস ইকবাল। বরং ক্রিকেট বলেই দেখছেন ক্রিকেট বলেই দেখছেন আরও উন্নতির সুযোগ। বিপিএলে ক্রিকেটারদের পারফরমেন্স যেমনই হোক, নির্দেশনা থাকবে ইনজুরি মুক্ত থাকার। দল হিসেবে সেরা প্রস্তুতি নিয়ে বিশ্বকাপে যাবার লক্ষ্য সবাইকে ক্রিকেটারের।
জয় পরাজয় থেকে ভালো ক্রিকেটার তারা খেলতে চায়। How much you are satisfied with this performance?
Hundred percent very satisfied. Eventually আমার মনে হয় যে একটা ক্রিকেটিং ওয়াইজ যদি বলেন, যেহেতু ম্যানেজার ক্রিকেটের নিয়ে বেশি কথা বলি না, বাট ওয়ান নীল ডাউনের পর যে চ্যালেঞ্জটা নিছে, that was a good preparation. আয়ারল্যান্ডকে ছোট করে দেখার কোনো সুযোগ নেই। ওভার ইয়ার্স যদি আপনি টি টোয়েন্টি টিমের পারফরমেন্স দেখেন, ভেরি স্যাটিসফাইং এবং ওয়েল প্রিপেয়ার্ড। হোপফুলি প্লেয়াররা বিপিএলে সুস্থভাবে ভালোভাবে খেলে ইনশাল্লাহ দেন ওয়ার্ল্ড কাপের জন্য ভালো।
টিম ম্যানেজমেন্ট বেশ কিছু চ্যালেঞ্জ নিয়েছে, বেশ কিছু পরীক্ষা নিয়েছে, হয়তো সেগুলো না করলে খুব কমফোর্টেবল একটা সিরিজ উইন হতো, কিন্তু নর্মালি আমরা দেখি না যে দলকে এরকম বিশ্বকাপের আগে যে পরীক্ষা নিরীক্ষা করতে হয়, সেটা এবার সেই গার্ডসটা টিম ম্যানেজমেন্ট দেখিয়েছে। Do you think যেটা একটা পজিটিভ ইম্প্যাক্ট দলের উপর পড়বে?
ওভারঅল যদি আপনি পুরো ইয়ারের পারফরমেন্স যদি চিন্তা করেন যে ফার্স্টে একটা টিম ফর্ম করেছে, তারপর আস্তে আস্তে শাফল করবেন বা কে কোন জায়গায় খেলবে এটা দেখবেন। So still still going on বিপিএলে I am sure ম্যানেজমেন্টের চোখ থাকবে এবং বিফোর ওয়ার্ল্ড কাপ একটা টিমের ফরম্যাট তো আমরা পেয়েছি ইনশাল্লাহ, এবং before World Cup you will get the final thing.
আয়োজন কিংবা ফ্র্যাঞ্চাইজি নিয়ে সমালোচনা যতই হোক, মাঠের খেলা ভালো হলেই সফলতা পাবে বিপিএল। টি টোয়েন্টি বিশ্বকাপের আগে এই টুর্নামেন্ট বেশ গুরুত্বপূর্ণ, তাই চাকচিক্য নয়, গোছালো একটা টুর্নামেন্টের প্রত্যাশা সাবেক ক্রিকেটার জাভেদ ওমর বেলিমের। এছাড়া আয়ারল্যান্ড সিরিজে বাংলাদেশের পারফরমেন্সে মুগ্ধ বেলিম, বড় স্বপ্ন দেখছেন তানজিদ তামিমকে নিয়ে।
এগারো পেরিয়ে বারো, বিপিএল এর নতুন আসর মাঠে গড়ানো কেবল সময়ের অপেক্ষা। তবে বিপিএল প্রতিবারের মতো এবারও জন্ম দিয়েছে নানা আলোচনার। যদিও সব প্রতিবন্ধকতা কাটিয়ে প্রথম ধাপ সম্পূর্ণ করেছে গভর্নিং কাউন্সিল। ছাব্বিশ ডিসেম্বর সিলেট থেকে শুরু হচ্ছে আসর।
Irfan Shakur sir.
T twenty বিশ্বকাপের আগে এই বিপিএলটাই টাইগারদের সামনে সুযোগ। মেগা আসরের আগে এখানেই টাইগারদের নিতে হবে সব ধরনের প্রস্তুতি। ভালো পারফর্ম করলে খুলে যেতে পারে নতুন কারো ভাগ্য। তাই সব সমালোচনা একপাশে রেখে মাঠের খেলা ভালো হোক সেটারই প্রত্যাশা সাবেকদের।
অনেক দল নিয়ে সমালোচনা হয়েছে, প্লেয়ার নিয়ে সমালোচনা হয়েছে, বাট এটা আমরা সরিয়ে আমার মনে মাঠে ক্রিকেট যদি ভালো হতে পারে, যদি ব্র্যান্ডিং কোয়ালিটি ক্রিকেট হয় বাইশ গজে, তাহলে মানে অনেক বড় পাওয়া হবে এই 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 বিপিএলে।
টি টোয়েন্টি ফরম্যাটে টাইগারদের সবশেষ আয়ারল্যান্ড সিরিজের শুরুটা ছিল ভুলে ভরপুর। তবে সেখান থেকে ঘুরে দাঁড়িয়ে সিরিজ নিজেদের কাছেই রেখেছে লাল সবুজ। শেষ ম্যাচে তানজিদ তামিমে মুগ্ধ বাংলাদেশ। অনেকে আবার তাকে তুলনা করছেন সাবেক অধিনায়ক তামিম ইকবালের সঙ্গে। তবে এখনই তাকে নিয়ে এত মাতামাতির পক্ষে নন আরেক সাবেক opener Belim.
Very early to speak. আপনার তামিম চোদ্দো পনেরো আঠারো বছর বাংলাদেশ টিমে সার্ভিস দিয়েছে, বাট উনি আস্তে আস্তে শুরু করছেন। No doubt raw talent, proven player. সবচেয়ে কী হচ্ছে ইন্টারন্যাশনালে আপনি কতটুকু কনসিস্টেন্ট, যদি এরকম কনসিস্টেন্ট করতে পারে, why not.
এদিকে এদিন ফিজিক্যাল চ্যালেঞ্জ ক্রিকেটারদের নিয়ে র্যালি করেছে বিসিবি, যেখানে বেলিম ছাড়াও মুশফিক মাহমুদুল্লাহরা এসে উৎসাহ দিয়েছেন শারীরিক প্রতিবন্ধী ক্রিকেটারদের।
টেপ টেনিসের তারকা ক্রিকেটার আব্দুল গাফফার সাকলাইন এবার প্রথমবারের মতো খেলবেন বাংলাদেশ প্রিমিয়ার লিগে। নিলামে তিন ফ্র্যাঞ্চাইজির সঙ্গে হাড্ডাহাড্ডি লড়াই করে ডি ক্যাটাগরির ক্রিকেটারকে চুয়াল্লিশ লাখ টাকা দিয়ে দলে ভিড়িয়েছে রাজশাহী ওয়ারিয়র্স। এবার নিজেকে প্রমাণের অপেক্ষায় আছেন সাকলাইন।
প্রত্যেকটা প্লেয়ারেরই ইচ্ছা আছে ভালো জায়গায় ক্রিকেট খেলার, তো আমারও সেই সেই প্রসেসে আগাইতে অনেক কষ্ট বাধা আসে। আল্লাহ পাক সুযোগ দিয়েছেন, ইনশাল্লাহ আমি আমার কষ্ট আরও বেশি বাড়াই দিব, যেহেতু একটা লেভেলে আসছি। পেস বোলিং একটা অনেক কঠিন কাজ, তো অনেক এটা অনেক হার্ডওয়ার্ক করতে হয়। তো আমি সেটাই আমার প্রসেসের মধ্যে থাকবো, আমি আমার নিজেকে মেনটেন করবো, প্রসেসের মধ্যে থাকবো, বাকিটা আল্লাহ পাকের ইচ্ছা। আমি সবসময় চেষ্টা করবো নিজের বেস্ট দেওয়ার।
বিপিএল এ প্রথমবার অংশ নিয়েও দারুণ ভারসাম্যপূর্ণ দল গড়েছে নোয়াখালী এক্সপ্রেস। সৌম্য হাসানদের সঙ্গে টি টোয়েন্টির বড় তারকা মোহাম্মদ নবী, জনসন চার্লস এবং কুশল মেন্ডিসদের নিয়ে আশায় বুক বাঁধছেন দলটির সমর্থকরা। প্রথম আসরেই শোকেজে শিরোপা চান তারা। খালেদ মাহমুদ সুজন এবং তালহা জুবায়েরের কৌশলী পরিকল্পনার উপর পূর্ণ আস্থা নোয়াখালীবাসীর। একটাই দাবি, নোয়াখালী এক্সপ্রেসে যেন সুযোগ দেয়া হয় লোকাল ক্রিকেটারদের।
জেলাতে অনেক প্রতিভাবান খেলা খেলোয়াড় আছে, তাদেরকে মানে বিশেষ করে এই খেলা যদি সুযোগ দেওয়া হয় তাহলে তারাও মানে একটা মানে জাতীয় পর্যায়ে, আন্তর্জাতিক পর্যায়ে ভালো মানে সুযোগ পাবে।
টিম ওনারের কাছে আমাদের একটাই চাহিদা যে শুরু থেকে যাতে আমরা কম্বিনেশন করে ভালোভাবে ওনাদেরকে প্র্যাকটিস করে আমাদের টিম যাতে আউটস্ট্যান্ডিং একটা খেলা উপহার দিতে পারে।
আমাদের নোয়াখালীর কিছু লোকাল প্লেয়ার যেমন যে ফাস্ট বোলার আছে ইয়াসিন আরাফাত মিশু, এনামুল হক আশিক, এদেরকে যদি সুযোগ দেওয়া যায়, এদের রাখা দলে রাখার বিষয়ে যদি পুনর্বিবেচনা করা যায়।
এবারে India South Africa one day সিরিজের খবর। তিন সেঞ্চুরি আর সাতশো রানের ম্যাচে হেরে গেল ভারত। সিরিজের দ্বিতীয় ওয়ানডেতে তিনশো আটান্ন রান করেও ম্যাচ হারল চার বল বাকি থাকতে। চার উইকেটের জয় তুলে নিল সাউথ আফ্রিকা। শুরুতে ব্যাট করে পাঁচ উইকেটে তিনশো আটান্ন রান করেছিল ভারত। জবাবে ছয় উইকেট হারিয়ে এই জয়ের বন্দরে পৌঁছে যায় প্রোটিয়ারা। ম্যাচের শুরুতে দাপট দেখায় সাউথ আফ্রিকা। দ্রুতই দুই ভারতীয় ওপেনারকে ফেরত পাঠান ইয়ানসেন এবং বার্গার। কিন্তু কোহলি গায়কোয়াড় জুটিতে ম্যাচ থেকে ছিটকে যায় সফরকারীরা। টানা দ্বিতীয় সেঞ্চুরি তুলে নেন বিরাট কোহলি, আর ক্যারিয়ারের প্রথম শতকের দেখা পান ঋতুরাজ গায়কোয়াড়। পরে লোকেশ রাহুলের ছেষট্টি রানে ভর করে তিনশো আটান্ন রানের পাহাড় গড়ে স্বাগতিক দল।
বিরাট কোহলি সেঞ্চুরি করার পরও তিনশো উনষাট রান করেও সাউথ আফ্রিকার কাছে হেরে গেল ভারত।